সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চলছে জমজমাট কুরবানির হাট। দেখছেন আমদানির সংখ্যা একেবারে ভরপুর। রয়েছে নেকমরদ হাট। আজ তিনে জুলাই দুই হাজার বাইশ রবিবার, সপ্তাহে একদিন শুধু রবিবারেই বসে ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার মধ্যে কিন্তু এই হাট। তো এই যে বড় বড় সাইজের যে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো আপনারা দেখছেন, তো এক এইগুলোর বাজার দরটা আজকে কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আমরা এখান থেকে শুরু করতে চাই, আশা করি পুরো প্রতিবেদন জুড়ে সাথেই থাকবেন। কার এটা চাচা আপনার কি অবস্থা বলেন তো? বেচা কিনা নাই? কয়টা নিয়ে আসছিলেন? একটাই। বাড়ির না ব্যবসার? বাড়ির। বাড়ির। কত দাম চাচ্ছিলেন? এক লাখ চল্লিশ। এই দেখছেন এক লাখ চল্লিশ চাওয়া দাম। এই যে এইটা কি অবস্থা চাচা, কত বলে? কত বলে? পনেরো বিশ। বিক্রির দাম ও মানে কত হলে বিক্রি করবেন আপনি? পঁয়ত্রিশ। আচ্ছা, এটা বাসায় কি দেখাইছিলেন বিক্রির জন্য কাউকে? ও ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। আচ্ছা, পঁয়ত্রিশ হলে সেল দিতে চান। এটা পঁয়ত্রিশ। এই দেখছেন এটা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু জানিয়ে রাখি, নেকমরদ হাট কিন্তু আজকেই কিন্তু ঈদের সর্বশেষ হাট, কারণ রবিবার করে হাট বসে। নেক্সট রবিবার তো আমাদের পবিত্র ঈদ উল আজহা। আহ এ তো কি, এই যে এই পাশে দেখছি বেশ কিছু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন?
আছি আছি
কি অবস্থা বলেন তো ভাই?
ভাই। অবস্থা এই হাটের অবস্থা দেখা পাচ্ছেন,
হ্যাঁ নাই বেচা বিক্রি নাই
বেচা কিনা মোটামুটি মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, কয় জোড়া বিক্রি করলেন ভাই?
তিন জোড়া দিছি, ছয়টা দিছি।
ও ছয়টা হয়ে গেছে। এই এক জোড়া, এইটা সাইজ তো বেশ বিশাল। এই যে দেখছি আমরা, আমাদের একটু পৃথক ভাবে ধারণা দেন তো, এটা কত চাচ্ছিলেন? এটা এটা
মানে এটা জোড়া
জোড়ায় পৃথক ভাবে হবে না?
এটা ভাবে দিব
পৃথক ভাবে ধারণা দেন তো, এটা কত চাইলেন? দুইশো বিশ, তিনশো বিশ, তিন লাখ বিশ। দেখছেন সাইজটা একদম মাশাআল্লাহ অনেক সুন্দর। কি অবস্থা, কত পর্যন্ত গেছে?
ষাট পর্যন্ত বলে, দুশো ষাট,
একশো ষাট। ও দুইশো ষাট পর্যন্ত গেছে। কেমন বেচা বিক্রির লাস্ট?
বিশ হাজার কম আশা আছে,
মানে তিনশো থেকে বিশ কম।
বিশ কম।
আচ্ছা আচ্ছা, দুইশো ষাট পর্যন্ত গিয়েছে। আচ্ছা, আর জোড়াটা কত বললো? জোড়াটা দেখি আমরা, এই জোড়াটা কত বলছে?
যদি জোড়াটা কেউ নেয় তাহলে দাম চাইলে সাতশো দাম চাইবো, চাই লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমাদের একটু ধারণা দেন তো লাস্ট কত হলে ছাড়বেন, সীমিত লাভ রেখে?
যাইছেন পাঁচশো তিরিশ হলে ছাড়ে দিব, পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ জোড়াটা আমাদের একটু দেখান তো সুস্পষ্টভাবে, একটু ধরেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফাঁক কর
এই যে পাঁচশো তিরিশ আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এইটা এবং এইটা।
পাকনা সাহেব এটা বলে।
আর আরেকটু আরেকটু দেখি দেখি, এই দেখছেন এই দুইটা পাঁচশো তিরিশ হলে বিক্রি করতে চাই। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আনুমানিক গোস্ত কেমন হতে পারে আইডিয়া দিতে পারবেন?
দুইটা গরুর দুইটা গরুর গোস্ত হবে পঁচিশ মণ।
হ্যাঁ, পঁচিশ মন, মানে এটা চোখের আইডিয়া, কম বেশি তো হতে পারে। এই যে দেখছি আমরা পঁচিশ মনের মতো। আমি তো হাত দিয়ে ওকে কিছুই করতে পারতেছি না। এই যে দেখছি। আচ্ছা ভাই, এই দুইটা যদি কেউ নিতে চায় আপনার কাছে, একেবারে ফিক্সড কত ছাড়বেন বলেন তো?
দিতে দিতে দিব পাঁচশো বিশ হলে দিব।
পাঁচশো বিশ। মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven three five three one eight zero four seven.
Zero one seven three five three one eight zero four seven. আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর এটা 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 কার?
আচ্ছা, ধন্যবাদ।
এটা আপনার? এটা কত চাইলেন? হ্যাঁ হ্যাঁ, দুই লাখ দশ। দুই লাখ দশ। এটা কত হলে ছাড়া যাবে? দাম বলতেছে না। কত পর্যন্ত বলছে?
ষাট সত্তর বলে।
ষাট সত্তর। বাড়ির না ব্যবসার?
বাড়ি বাড়ি
বাড়ির, বাড়ির। তো কি অবস্থা বলেন?
পোষায় না, জিনিসের দাম বেশি, হয়
পোষায় না যেভাবে, হ্যাঁ হ্যাঁ, সেভাবে পোষায় না। এজন্য কি মন, এজন্য মন খারাপ?
মন খারাপ,
আচ্ছা, হবে হবে, আশা করা যায় ভালো দামে বিক্রি হবে।
বেশি আমাদের যেভাবে পালছি, যেভাবে পরিশ্রম করছি
আচ্ছা, সেভাবে পাচ্ছেন না।
এটারও দাম দিছি আমি
ও, আপনি দাম দিচ্ছেন কত?
একশো ষাট দাম দিছি।
একশো ষাট। আর আপনার ও সত্তরও বলছিল অনেকেই। আর আপনি কত চাইলেন লাস্ট?
লাস্ট ওইটা আমার ভাই
দুইশো, দুইশো। আচ্ছা, এটা বাসায় কি কাউকে দেখাচ্ছিলেন বিক্রির জন্য? কত বলছিল?
দুইশো চল্লিশ বলছিল,
দুইশো চল্লিশ। এইটা কেমন কথা?
মানে না নেবার জন্য বলে কি দাম চাইছে বুঝি সাড়ে তিনশো, হ্যাঁ
কবে কবে বলছিল এটা?
পনেরো বিশ দিন আগে।
দুইশো চল্লিশে দেন নাই, আর এখন দুইশোতে বিক্রি করতে যাচ্ছেন।
দুশো চাচ্ছে।
বিশ দিন খাওয়াইলেন, কষ্ট করলেন, হাটে নিয়ে আসলেন।
দাম চাইছে সাড়ে তিনশো, এখন কি করবে উনি? দাম তো একটা বলে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, না না ঠিক আছে। ও এমনি দামটা উঠাই চলে গেছে নাকি? নেওয়ার জন্য দাম বলে নাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দেখছেন, এটা দুইশো হলে কিন্তু উনি সর্বশেষে এটা বিক্রি করতে চায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে বড় বড় গরুর কিন্তু আমদানির সংখ্যা অনেক বেশি। আমরা এই পাশে দেখছি কয়েকটা, এগুলো তথ্য দিতে চাই। এটা কার ভাইজান আপনাদের? কি অবস্থা ভাই? ভালো? ভালো নাই? সবার শুধু একই অবস্থা, সবাই বলে ভালো নাই। এটা কত দাম বললো ভাইয়া? কত বলছে? কত বলছে? আড়াইশো। একটা একটাই? আচ্ছা, কত বললো? আড়াইশো বলছে। আচ্ছা আচ্ছা, কত দাম বলতেছে? জোড়াটাই? জোড়াটাই চার পর্যন্ত বলছে। এই যে দেখি আমরা, এই যে এইটা আর এই যে এই পাশে এইটা, দেখছেন চার পর্যন্ত দাম বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চার পর্যন্ত উঠেছে। কেমন বেচা বিক্রির লাস্ট রেট কত হলে ছাড়বেন?
সাড়ে চার হলেই ছেড়ে দিবে। এই দেখছেন সাড়ে চার, চার পর্যন্ত দাম বলছে, সাড়ে চার পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই যে এই পাশে এইটা আপনারা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, আর এই পাশে এইটা সাড়ে চার পর্যন্ত হলে বিক্রি করতে চাই। আমরা একটু এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? বাড়ির নাকি ব্যবসার? বাড়িকার, বাড়িকার। তো কি অবস্থা বলেন তো?
খুব অবস্থা ভালো না,
অবস্থা ভালো না। এটা কি বাসায় দেখাইছিলেন কাউকে? কত বলছিল? একশো তিরিশ। আর হাটে কত বলতেছে? হাটে কেউ দামে বলে না। একশো তিরিশ বাসায় বলছিল। এই যে এইটা দেখছেন, সাইজটা কিন্তু বেশ সুন্দর, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বললো? দামে বলেই নাই। বিক্রির দাম কেমন? তিরিশ পার হইতে হবে। এই যে দেখছি আমরা এক লাখ তিরিশ পার হলে বিক্রি করতে চাই, মানে তিরিশ পর্যন্ত বলছিল, হাট বাসায় দেয় নাই। আমরা এখন একটু চলে যেতে চাই ও পাশে, দেখি দেখছেন এই পাশে কিন্তু ব্যাপক গরু আছে। তো আমরা একটু বেছে বেছে যেগুলো একটু কোয়ালিটি ফুল সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। টাকার ভাইজান আসসালামু আলাইকুম। আপনার আপনার বাড়ির না ব্যবসার? বাড়ির, বাড়ির। আমরা ম্যাক্সিমাম কিন্তু গৃহস্থের গরুগুলোই আজকে আপনাদের সামনে শো করানোর চেষ্টা করছি। তো কি অবস্থা বলেন তো, কত পর্যন্ত দাম উঠলো? মানে কত পর্যন্ত? বিশ পর্যন্ত। আর আপনারা কত চাইলেন? পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ আর একশো বিশ, মানে এক লাখ পঁয়তাল্লিশ এবং এক লাখ বিশ। এই যে দেখছেন, এই যে এইটি সরাসরি গৃহস্থের গরু, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কি বাসায় দেখাইছিলেন কাউকে বিক্রির জন্য? বাসায় বিক কত পর্যন্ত গেছিল?
তিরিশ পঁয়ত্রিশ বলছিল,
তিরিশ পর্যন্ত। হাটে এসে আরো দশ হাজার কমে গেল। না, হাট তো শুরু সবে মাত্র। আচ্ছা আচ্ছা, অবশ্যই আশা করি ভালো দামে আপনাদের বিক্রি হয়ে যাবে, কারণ অবশ্যই সবাই তো দেখছেন গোখাদ্যের রেট কিন্তু অনেক বেশি, আর যে তুলনায় রেটটা বেশি সে তুলনায় কিন্তু এনারা দাম পাচ্ছে না, যেটি ধারণা করতেছে। আর কেমন গোস্ত হতে পারে আইডিয়া দিতে পারবেন?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। আচ্ছা, একটা ধারণা দেন তো লাস্ট ছাড়বেন কেমন, কত হলে
এখন তো বাজার হিসাবে পঁয়ত্রিশ হলে ছাড়বো আর কি,
বাজার হিসেবে? তারপরে তিরিশ পর্যন্ত যেহেতু বলছিল, আরো দশ হাজার ধরা যায়।
মানে পঁয়ত্রিশ হলে ছাড়বো আমরা।
ও পঁয়ত্রিশ হলেই ছাড়বেন। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি নেকমরদ হাট। এই যে এই পাশে দেখছি আমরা, এই পাশে একটা দেখছি সম্ভবত দাম দর চলছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
আড়াইশো দিবেন, আড়াইশো হ্যাঁ, কত দিবে? কত দিবে?
দাম দর চলছে, কত বললেন জোড়াটাই?
আড়াইশো বলছি। হ্যাঁ, এই জোড়া এই তিনশো চাই।
আর চাচা কত চাইলো? তিনশো আর আড়াইশো। এই যে এই যে চিটাগাং যাবে তিনশো এবং আড়াইশো।
চিটাগাং যাবে তো? চিটাগাং
এই যে দেখছেন এই জোড়াটার দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তিনশো এবং আড়াইশো। চিটাগাং কি আপনি নিয়ে যাবেন?
না, ব্যাপারই নিয়ে যাবে।
ও ব্যাপারী, আপনি কিনতেছেন, সহযোগিতা করতেছেন।
হ্যাঁ, সহযোগিতা করে দিচ্ছি, কিনে দিচ্ছি আর কি।
কয়টা কিনলেন?
কিনছি মাল চারটা কিনছি, আর কিনবো ছয়টা বড় এইগুলা।
আর কয়টা কিনবেন? আর ছয়টা। আচ্ছা, এগুলা কেমন মনে হচ্ছে বাজার দর বলেন তো?
এখন সস্তা আজকে বাজার, অনেক সস্তা।
সস্তা, তাই নাকি? সস্তা হলে তো আপনাদের ভালো, কিন্তু গৃহস্থের তো ক্ষতি।
হ্যাঁ, কি কি বলবেন আর এখন কোন দেখি।
না না ঠিক আছে, বাজার যেটা সেটা তো বলতেই হবে। তো আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ হ্যাঁ, জিরো ওয়ান সেভেন এইট জিরো নাইন সেভেন five eight four eight eight four eight.
হ্যাঁ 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 five four eight five eight four eight. আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো যেগুলো কিনেন আমরা শেষ পর্যায়ে একটু ধরবো যে কোনগুলো কিনলেন। ওকে, তো দর্শক শ্রোতা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা ঘুরে ঘুরে যেটি জানতে পারলাম যে আসলে গৃহস্থর কিন্তু অসংখ্য গরুই কিন্তু এখানে উঠেছে। যেনারা যেটি আমাদের ফলাফল দিচ্ছে বা যেটি তথ্য দিচ্ছে যে যে পরিমাণ খাদ্যের দাম ছিল, মানে যে পরিমাণ বেশি দামে কিনে এনারা খাওয়াইছে সেই তুলনায় কিন্তু দাম পাচ্ছে না। তো অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।